আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আচার। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই আচারটি খেতে কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটাই মজার। তো আচার বানানোর জন্য এখানে আমি আম কেটে নিয়েছি দুভাগ করে, মাঝখানটার যে বীজটা থাকে সেই বীজটা ফেলে দিয়েছি। আর এখানে দেড় কেজির মতো আম হবে। তো আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় তুলে দিয়েছি একটা প্যান, আর প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিনি। আর এই আচারটি গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন, তো আমি চিনি দিয়েই বানিয়ে দেখাচ্ছি। দেড় কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক কাপ পানি। এখন দিয়ে দিচ্ছি চারটা সাদা এলাচ, দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন একটু নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে জাল দিয়ে নেব। বলক আসা পর্যন্ত জাল দিয়ে নিচ্ছি। তো চিনিতে এখন বলক চলে এসেছে। এখন আমগুলো এখানে দিয়ে দিব শিরার মধ্যে। এখন এখানে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তাহলে একটু আচারের কালারটা অনেক সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। তো একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি জাল দিয়ে নেব। ছয় সাত মিনিট আমি জাল দিয়ে নেব। তো ছয় সাত মিনিট পর নাড়াচাড়া করে নিচ্ছি। আমের ভিতরে যেন খুব ভালোভাবে শিরা ঢুকে যায় তার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। এখন এখানে দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স, শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরও পাঁচ মিনিট আরও জাল দিয়ে নেব শিরাটা ঘন হয়ে আসা পর্যন্ত। তো আরও পাঁচ মিনিট জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী। তো বিট লবণও কিন্তু দিয়ে দিতে পারবেন, তো আমি সাদা লবণটাই দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু জাল দিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। শিরাটা একটু ঘন হয়ে এসেছে। তো চাইলে কিন্তু এভাবে গোটা আম রেখে দিতে পারবেন। তো এই অবস্থাতেও কিন্তু রাখা যাবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে এভাবে। তো আমি এভাবে রাখবো না, আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব, আরও ঘন করে নেব। আমগুলো যেন একটু গলে যায় আর কিছুটা একটু গোটা গোটা থাকে। তো আরও পাঁচ মিনিট জাল দিয়ে নিয়ে আমগুলো দেখতে পাচ্ছেন একটু গলে গলে গেছে এবং কিছু কিছু গোটা আছে। তো এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আচারের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক টেস্টি, অনেক মজার। তো তেল ছাড়া এই আমের আচার খেতে কিন্তু অনেক মজার। তো আচার বানানোর সময় কিন্তু আমি কোনো ভিনেগার দিইনি, তো আমি এমনিতেই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। অনেকদিন পর্যন্ত নর্মাল ফ্রিজে কিন্তু অনেক ভালো থাকে। তো আজকের এই আমের আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।